আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন লোন কটনের কালেকশন নিয়ে, যেগুলা প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। এগুলো ঈদের স্পেশাল কালেকশন, এগুলা প্রত্যেকটা ঈদের জন্য নতুন নতুন শিপমেন্ট চলে আসছে লোন কটনে, যেগুলোর প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় থাকবে এই আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং ভিডিওর ফার্স্টেই বলে দিই, আপনারা যারা বিকাশের টাকা লেনদেন করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা হচ্ছে 01751280372। এই নাম্বার ব্যতীত আদার্স কোনো বিকাশ নাম্বার নাই। তো অবশ্যই যারা বিকাশে টাকা লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা লোন কটনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পার্পল টাইপের একটা কালার, খুবই সুন্দর। এগুলা কিন্তু লোন কটনের মধ্যে সবচাইতে লেটেস্ট কালেকশন, যেগুলোর প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি থাকবে 100% কটনের মধ্যে, একদম সফট কটনের মধ্যে। গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক থাকবে এটা। অনেকে আছেন লোন কটনের ড্রেস পরতে পছন্দ করেন, কিন্তু এগুলা লোন কটনের মধ্যে সবচাইতে ভালো মানের কাপড় থাকবে এগুলা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এক্সট্রাভাবে দোপাট্টা দেওয়া থাকবে, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড় থাকবে, বিশাল বড় দোপাট্টা থাকবে। প্রত্যেকটা লোন কটনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়। তো অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। এবং এই কালেকশনগুলো আমাদের 650 টাকার যে দুইটা শোরুম, সামনে দুইটা শোরুম, 650 টাকার সামনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই লোন কটনের কালেকশনগুলো থাকবে। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা লেটেস্ট কালেকশন। এটা লাইট পেস্ট কালারের মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন, ডিজাইনটা খুবই ইউনিক, ক্লাসিক্যাল একটা ডিজাইন করা। এবং এগুলো কিন্তু 100% ডিজিটালের মধ্যে থাকবে। এটা নিচের প্যানেলটার মধ্যে স্লিভের কাপড় দেওয়া আছে এক্সট্রাভাবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের প্যান্ট থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, ফাও, এটা হচ্ছে দোপাট্টা, অসাধারণ একটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড় থাকবে, বিশাল বড় দোপাট্টা থাকবে, 6 হাত সমান দোপাট্টা থাকবে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে আমাদের। দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ লাক্স পিঙ্ক কালারের মধ্যে ইউনিক একটা কম্বাইন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইউনিক একটা কম্বাইন করা থাকবে। এটার দোপাট্টাও কিন্তু বিশাল বড় থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের প্যান্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড়, সম্পূর্ণ 100% ডিজিটালের মধ্যে থাকবে দোপাট্টা। 1000 টাকায় দিচ্ছি আমরা এই লিওন কটনগুলো। এটা দেখেন, এটা লাইট পিচ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ light peach colour, all over বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার মধ্যে খুবই অসাধারণ একটা কালেকশন। এটা প্যান্ট সম্পূর্ণ সুইচ কটনের প্যান্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়, 6 হাত সমান দোপাট্টা থাকবে। তো আমি আবারও আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট থাকবে 372। অবশ্যই আপনারা এই নাম্বার ব্যতীত আদার্স অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। অবশ্যই এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আজকে অথবা কাল যেদিনই আপনারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই আপনারা এই নাম্বারটার মধ্যে আপনারা টাকা লেনদেন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।